হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আবারও আমরা ভাইরাল কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
শুধু ভাইয়া না, ভাইয়ার বড় ভাই মানে ভাগিনা, যে অরিজিনাল ভাগিনা সেও আছে, মামাও আছে, আর ছোট ভাগনাও কিন্তু আছে এখানে, সবাই আছে একবার ফুল।
ভাগিনা, মামাও আছে, মানে মামা ভাগনা বাচ্চা উড়কি পুরকি আজকে সব সব আছে আজকের ভিডিওতে। প্রচুর কালেকশন থাকবে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব। এগুলো আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
জি, আজকে আবারও নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রচুর কালেকশন আজকে আবারও থাকবে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা করবেন।
জি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আছে। এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
আমরা একটা রন্না খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? রন্নার সামনে দাও, কালারের সামনে দাও, দেখেন।
যেটা খুলে দেখাচ্ছে ভাইয়া, এটারই কিন্তু আরেকটা কালার আছে, তিনটা কালার।
এবং এটার কালার আছে এবং রন্না আমি সবই খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওয়াও, এই যে একদম পাঁচ ফেরোজা কালার, এটা হচ্ছে রেড কালার।
এই যে রেড কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার।
মানে যেটা ভাইয়া খুলে দেখালো সেটার আরো দুইটা কালার আছে, এই দুইটা কালারও দেখায় দিল।
জি,
দ্রুত অর্ডার করবেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং অল্প দামের মধ্যে।
আমাদের এগুলো কিন্তু ভিডিওতে যে প্রাইস প্রাইসগুলো বলা থাকে, আপনারা অনেকেই কমেন্ট করে দেখি যে এগুলো হচ্ছে একদম হোলসেল রেট, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ভিডিও একদমই হোলসেল রেট, আপনাদের হোলসেল প্রাইসে দেওয়া থাকে।
জি, হোলসেলের।
আমরা খুচরা কম, খুব কম সেল করি, হোলসেলে বেশি সেল করি। ওটা থাক, ওটা পরে দিচ্ছি।
আপনাদের থেকে অনেক পাইকাররা ওর কাপড় নাই ভাইয়া?
জি,
আচ্ছা, সেই জন্যই সবসময় পাইকারি দামটাই ভাইয়ারা দেওয়ার চেষ্টা করে।
পাঁচশো টাকা অনেক একজন কমেন্ট করছেন, দেখলাম সাড়ে চারশো টাকা করে নাকি একবার দাম দিতে হবে। সাড়ে চারশো না, আপনি যদি চারশো নব্বই টাকা কারোর কাছ থেকে কিনতে পারেন, কিনে নিয়ে।
কিনে নেবেন। হ্যাঁ, যদি কোথাও কম পান, আপনাদের কষ্ট করে কমেন্ট করার দরকার নাই।
এই যে
যদি হাতের কাছে কোথাও কম কম পান সেখান থেকে নেবেন, কষ্ট করে অনলাইনে কেন আপনারা নিতে যাবেন? তবে সেম প্রোডাক্ট পাবেন কি না সেটা আসলে আপনারা নিজেরা নেওয়ার পরে বুঝবেন,
আপনারা ডেলিভারি চার্জ দিবেন, তারপরে কি পান সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাদের বলতে হবে না।
বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর আরেকটা আপু বলছেন যে থ্রি পিসের সঙ্গে রন্না দেখাতে, রন্না দেখাতে গেলে একটা ভিডিও হবে পঁচিশ মিনিটের, আমরা ওই পঁচিশ মিনিটের ভিডিও আপলোডও করতে পারবো না, আপনাদের দেখাতেও পারবো না।
দাম তো আগেই আছে। জি, অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে। আপনারা দেখতেও তখন গিয়ে আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন যে এতক্ষণ ধরে দেখতেছি ডিজাইনগুলো সবগুলো দেখতে পাচ্ছি না, কারণ এখন মোটামুটি সবাই ব্যস্ত।
দেখেন
তারপরেও আপনারা সময় নিয়ে আপনাদের যেটা ভাল লাগে এখান থেকে আপনারা অর্ডার করবেন। আমরা কিন্তু ওড়নাগুলো খুলে দু একটা করে মাঝে মাঝে দেখায় দেই।
সামনে দিয়ে দিচ্ছি যেটা যেরকম রন্না হবে, এই যে দেখেন
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু পার্ট বাই পার্ট করা আছে, মানে front side, back side and হাতা আলাদা আলাদা করে সাইড করা আছে।
এটা রন্না। জি
যারা হেলদি সবারই হবে। যে ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা ওড়না একদম বড় পাঁচ হাতের ওড়না।
দেখেন কত বড়।
দাম থাকছে পাঁচশো টাকা, তাই না ভাইয়া? আর ভাইয়াদের কিন্তু আরেকটা অফার আছে যে দশটা নিলে delivery charge free, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আবার যোগ হবে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা করে। দশটা নিলে delivery charge free, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। যদি নয় পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কেটে নিয়ে বাকি টাকা আপনাকে রিটার্ন করে দেওয়া হবে।
যদি দশটা নিয়ে ভাইয়াদের সাথে আপনারা ইয়ে করার চেষ্টা করেন আবার কিন্তু অ্যাড করে দিবে, সেই সুযোগটা নাই।
জি,
দশটাই নিতে হবে, শুধুমাত্র দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। যখন ডেলিভারি হবে তারপরে আপনারা বুঝতে পারবেন। আপনারা দশটা অর্ডার করে আটটা নিলেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে আবার। ভাইয়া কিন্তু সবকিছু ক্লিয়ার করে দেয়, মানে ভিডিওর মাঝে সবকিছুই বলে দেয় যে কোনটা কি।
শুধু ভিডিওতে না, আমাদের সঙ্গে যখন আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য নক করেন তখনও কিন্তু আমি জিনিসটা ক্লিয়ার করে দিই, কারণ আপনাদের ভেতরে কোনো মনোক্ষুণ্ণতা আমরা রাখতে চাই না বা আমাদের সম্পর্কে ভুল ধারণা।
তখনও আচ্ছা রাখতে চান, মানে সবকিছু জানে তারপর আপনারা অর্ডার করেন। পাঁচশো টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেক সপ্তাহে ভাইয়াদের নতুন নতুন কালেকশন আস্তে আস্তে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে, তাহলে এরকম অনেক ভিডিও রেগুলার আপনারা কিন্তু দেখতে পাবেন ইনশাল্লাহ। এই যে কালারটা অনেক সুন্দর, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, পাঁচশো টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
খুবই সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে দেখেন।
এই যে এটা দিয়ে আমি একদম বুঝাই দিই একটা, এটা হচ্ছে front front side, এই যে এটা মাঝে হাতা, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে?
front side, হাতা, এই যে ব্যাক সাইড, মানে একদম সব সাইড করে করে দেওয়া আছে।
জি,
মানে এটা যারা হেলদি সবার হবে, যারা স্লিম তাদেরও হবে, মানে কারো হবে না এরকম না, সবারই হবে, যেহেতু পার্ট বাই পার্ট করা আছে। এবং প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর প্রিন্ট। আর এগুলোর কিন্তু রন্নাতে এক পাশে একটা ফুল, আরেক পাশে কিন্তু আরেক ফুল, সিঙ্গেল ফুলের এগুলো
আর একটা ফুল, মানে ওড়নাগুলো একদম বড়, প্রত্যেকটা ওড়নায় বড়। ভাইয়াদের শুধু এই থ্রি পিস না, যে কোনো থ্রি পিস সবগুলো ওড়নায় পাঁচ হাতের হয়, একদম পাঁচ হাতের হয়।
বড় ফুল পাঁচ হাতের। এই যে এটার রন্নাটা আমি খুলে দেখাই দিচ্ছি, এটা তো সবাই জানে, গোলাপি কালারটা আমি খুলে দেখাই দিচ্ছি আগেরটা।
এই এই যে ওড়নাটা দেখেন, আগেরটার ওড়না, এই যে এটার ওড়না কিন্তু খুলে দেখাচ্ছে, হ্যাঁ এই যে দেখেন
জি, এই যে দেখেন, ওই পাশে ধরলে জিনিসটা বুঝতে পারবেন, দুই পাশে কিন্তু দুইটা ফুল।
কত সুন্দর। ও এইগুলো ওড়নার জন্যই একদম সুন্দর। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দ্রুত দ্রুত এগুলো কালেকশন কিন্তু আমরা অনেকদিন পরে ভিডিও ছাড়লাম, ইনশাআল্লাহ বেশিক্ষণ সময় লাগবে না আমাদের।
জি, দ্রুত অর্ডার করবেন, শুধু যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, অল্প কিছু কালেকশন আছে আমরা দেখায় দিব।
আমরা ভিডিওর কিন্তু মোটামুটি শেষের দিকে চলে আসছি, আর কিছু কালেকশন আছে আমাদের হাতে।
সবাই একটু ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কি টাইপের চান হ্যাঁ বলে দিতে পারেন।
আর কমেন্টে আপনাদের মতামতগুলো আমাদের এভাবে জানাবেন, আমরা যাতে আপনাদের বিশ্লেষণ করে বলে দিতে পারি।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বা আরও কি নতুন কালেকশন চাচ্ছেন, কি টাইপের থ্রি পিস আপনারা চাচ্ছেন, যেটার আসলে রিকোয়েস্ট বেশি থাকবে সেটাই ভাইয়ারা দেখাবে।
এই যে এটা হচ্ছে এটারই আরেকটা কালার, ব্ল্যাক কালার।
শপের লোকেশন, এটাই লাস্ট কালেকশন।
জি।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।